ওই মা বাবা কবরে শুয়ে আছে আল্লাহ, আমাদের সুখের কথা চিন্তা করে বাবা একটা দামি জুতা পরেন নাই, মাও একটা দামি জামা পরেন নাই। আল্লাহ, যাদের ওসিলায় আপনাকে চিনলাম, যাদের ওসিলায় আপনাকে সেজদা করি, যাদের ওসিলায় আপনার কালামের তিলাওয়াত করি, আল্লাহ ওই মা বাবা কবরে শুয়ে আছেন গো মালিক, আমাদের সকলের মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বাল বাইতিল আতীক আ'তিক রিকাবানা ওয়া রিকাবা আবাইনা ওয়া আহবাবিনা ওয়া আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা মিনান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আয় আল্লাহ, লম্বা সময় থেকে বুজুর্গ আলেমরা কথা বলেছেন আল্লাহ, কোরআন আল কারীমের তিলাওয়াত হয়েছে, দুরূদ সালাম পাঠ করা হয়েছে। আল্লাহ ভুলগুলো ক্ষমা করে আমলগুলোকে কবুল ও মঞ্জুর করেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, কোটি কোটি গুণ সওয়াব বাড়াই আল্লাহ, এই আমলের ওসিলায় আমাদের আপনজন দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বারাদার, আল্লাহ ঈমানের সাথে যারা কবরে শুয়ে আছেন মালিক, আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। খাস করে মালিক, আমাদের যাদের মা নাই বাবা নাই, আল্লাহ কবরে কি অবস্থায় আছেন জানি না মালিক। ছোটবেলায় দেখেছি ঘরে ভালো কোনো খাবার তৈরি হলে আমাদের মুখে না দেয়া যারা কোনোদিন খান নাই, ওই মা বাবা কবরে শুয়ে আছে আল্লাহ, আমাদের সুখের কথা চিন্তা করে বাবা একটা দামি জুতা পরেন নাই, মাও একটা দামি জামা পরেন নাই। আল্লাহ, যাদের ওসিলায় আপনাকে চিনলাম, যাদের ওসিলায় আপনাকে সেজদা করি, যাদের ওসিলায় আপনার কালামের তিলাওয়াত করি, আল্লাহ ওই মা বাবা কবরে শুয়ে আছেন গো মালিক, আমাদের সকলের মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন তাদেরকে সুস্থ সুন্দর ঈমানি জিন্দেগি দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আপনি সুস্থতা।
নিয়ামত দিয়ে দেন। এক মাদ্রাসার ছাত্ররা দুর্ঘটনায় পড়েছে আল্লাহ, আল্লাহ তাদেরকে আপনি সুস্থ করে দেন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন, অভাবী মানুষের অভাব দূর করে দেন, বেকারদের কাজের ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ কৃষকের ফসলে বরকত দিয়ে দেন, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন। আল্লাহ, যে সমস্ত ঘরে পারিবারিক কলহ চলছে প্রত্যেকটা ঘরকে আপনার রহমতের চাদরে ঢেকে দেন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে নেককার মুত্তাকি পরহেজগার বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ আপনি সাক্ষী, আমাদের দিলের খবর আপনি জানেন, ওদের কাছে কিচ্ছু চাই না মালিক। আয় আল্লাহ, ওরা আমাদের হোক বা না হোক তাতে কিচ্ছু যায় আসে না, শুধু এইটুকু চাওয়া ওরা যেন আপনার হয়ে যায়। আল্লাহ, আমাদের মৃত্যুর পর যেন আপনার দুয়ারে হাতগুলো পেতে চোখের পানি ফেলে ফেলে যেন পড়তে পারে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আল্লাহ আমাদের সকলের সন্তানকে এমন নেককার মুত্তাকি বানায়া দেন আল্লাহ, পরহেজগার বানায়া দেন আল্লাহ। আল্লাহ যে সমস্ত বাবা মা আয় আল্লাহ উপযুক্ত সন্তানদেরকে নিয়ে পেরেশানিতে আছেন আল্লাহ, বিয়ে শাদীর ব্যবস্থা করতে পারছেন না, ওই বাবা মার পেরেশানি আপনি দূর করে দেন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, অবাধ্য সন্তানকে মা বাবার বাধ্য সন্তান বানায় দেন আল্লাহ। আমাদের পরিবারের সবাইকে দুনিয়ার সমস্ত ফিতনা, বিশেষ করে সমস্ত দাজ্জালি ফিতনা, বিশেষ করে মোবাইল ইন্টারনেটের ফিতনা থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, তাকওয়া যুহুদ দান করেন আল্লাহ, যুহুদ দান করেন আল্লাহ, তাকওয়া দান করেন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, সুন্নতের জিন্দেগি দান করেন আল্লাহ। আয় মালিক, এই মাদ্রাসাকে আপনি কবুল করেন আল্লাহ, দারুল দেওবন্দের মতো কবুল করেন আল্লাহ। মাদ্রাসার পেছনে শুরু থেকে আজ পর্যন্ত যাদের অবদান ছিল আল্লাহ, জায়গা দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন আল্লাহ, সকলের সহযোগিতাকে নাজাতের জরিয়া বানিয়ে দেন আল্লাহ। আয় মালিক, মাদ্রাসাকে গোটা দুনিয়ার ইলম আর হেদায়েতের মারকাজ বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ, মাদ্রাসার সমস্ত জরুরতকে আপনার কুদরতি হাতে মিটায় দেন আল্লাহ। বাংলাদেশের সমস্ত মাদ্রাসাকে আল্লাহ আপনি হেফাজতে রাখেন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, বাংলাদেশকে সব রকমের দেশি বিদেশি চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। ইহুদি মুশরিকদের চক্রান্ত থেকে, খ্রিস্টবাদের চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন আয় আল্লাহ। কাবির আসলাফের আমানত, দাওয়াত ও তাবলীগের মেহনত, এই মেহনতকে আপনি কুচক্রীদের ষড়যন্ত্র থেকে হেফাজত করেন আল্লাহ। 31 জানুয়ারি থেকে শুরু হওয়া ইজতেমাকে আপনি সফল করেন আল্লাহ, কামিয়াব করে দেন আল্লাহ। সারা দুনিয়ার দিন প্রচারের জন্য ওসিলা হিসাবে কবুল করে নেন আল্লাহ। সমস্ত বিশৃঙ্খলার দুর্ঘটনা, যে কোনো ধরনের দুর্ঘটনা থেকে আপনি ইজতেমাকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, বিরোধিতায় যারা আছে, সাধারণ মানুষ ওরা বুঝে না, একটা কুচক্রী অংশ তাদেরকে বিভ্রান্ত করে, আল্লাহ তাদেরকে আপনি সহি বুঝ দিয়া দেন আল্লাহ।
সহি বুঝ দিয়া দেন আল্লাহ, ওলামাদের থেকে বিচ্ছিন্ন হওয়া থেকে হেফাজত করেন আল্লাহ। আয় মালিক, এই গভীর রাত, কনকনে শীত, বৃষ্টির মতো কুয়াশার পানিগুলো পড়ছে, মানুষগুলো তো হচ্ছে না মালিক। বড় একটা আশা নিয়ে বসে আছে, ক্ষমা পাওয়ার আশায় বসে আছে আল্লাহ। সবার খবর তো আমার জানা নাই, নিজের খবর বড় জানা। গুনার গুনাহ, গুনার গুনাহ, গুনার গুনাহ, গুনার গুনাহ, এত গুনাহ, এত গুনাহ, হাত পাততেও তো লজ্জা লাগে, কিন্তু করব কি, যাব কই? আপনি ছাড়া তো যাওয়ার কোনো জায়গা নাই। তাই তো গুনাহ করে করে বেহায়ার মতো আপনার কাছে ফেরত আসি আল্লাহ। আপনি দয়া করে আমাদেরকে তাড়াইয়া দিয়েন না মালিক, তাড়াইয়া দিয়েন না মালিক। মাফ চাই, মাফ করে দেন আল্লাহ, আল্লাহ মাফ করে দেন আল্লাহ, আল্লাহ মাফ করে দেন আল্লাহ, আল্লাহ মাফ চাই, ভুল করছি আর করবো না, মাফ চাই আল্লাহ, মাফ করে দেন, দেন আল্লাহ, দেন, দেন না মাফ করে আল্লাহ, দেন না মাফ করে আল্লাহ, আল্লাহ মাফ করে দেন, দেন মালিক। আমাদের কোনো পুঁজি নাই আয় মালিক, আমাদের এমন কোনো আমল নাই যার উসিলা বানায় মাফ চাইব। এই মুহূর্তে ছোট্ট একটা পুঁজি আপনার কাছে পেশ করিব আল্লাহ। বহু সাদা দাড়িওয়ালার চোখের পানি দেখছি গো মালিক, যুবকের চোখের পানি দেখছি আল্লাহ, ছোট্ট ছোট্ট বাচ্চাদের চোখের পানি দেখছি আল্লাহ। পর্দার আড়ালে না জানি কত পর্দানশীল মা চোখের পানি ঝরিয়েছে গো মালিক। নিশ্চয়ই তারা দিলওয়ালা, ওই দিলওয়ালা মানুষের তওবার উসিলায় আল্লাহ তাদের সেজদার উসিলায় আমাদের সকলের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ, মাফ করে দেন আল্লাহ। আপনি তাড়াইয়া দিলে বড় বিপদে পড়ে যাব। হায় আল্লাহ, মা রাগ করলে বাবার কাছে আশ্রয় পাওয়া যায়, বাবা রাগ করলে মায়ের কাছে আশ্রয় পাওয়া যায়। আপনি তাড়াইয়া দিলে আমরা যাব কার কাছে গো মালিক? আপনি ছাড়া তো যাওয়ার আর কোনো জায়গা নাই। তাই তো গুনাহ করে করে বেহায়ার মতো আপনার কাছে ফেরত আসি। তাড়াইয়া দিলে চিরশত্রু শয়তান খুশি হয়ে যাবে, আর আপনি মাফ করে দিলে আপনার হাবিব খুশি হয়ে যাবেন গো মালিক। আপনার হাবিবকে খুশি করার জন্য হলেও আমাদের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। বাকি জীবন গুনাহমুক্ত থাকার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আয় মালিক, কার দিলে কি আছে আমি তো জানি না, আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকসাদ আপনি পুরা করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে শুদ্ধ কোরআন শিখা, নিয়মিত কোরআন পড়া, কোরআন অনুযায়ী চলা, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসা, কোরআনই প্রতিষ্ঠানের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন আল্লাহ।
আয় মালিক, শেষ করছি আপনার কাছে একটা শেষ আরজি রেখে। ওগো মালিক, মরতে হবে জানি, বিশ্বাস করি, শুধু এইটুকু চাওয়া, আল্লাহ আমাদের কাউকে গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না আল্লাহ, গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না। আপনার নেককার বান্দাদের দলভুক্ত করে আমাদের উপর সন্তুষ্টির ঘোষণা দিয়ে আপনি ডাক দিয়েন আল্লাহ, শয়তানের গোলাম বানায় ডাক দিয়েন আল্লাহ। وصلى الله على سيدنا محمد وآله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وعليكم السلام.